আমি দেখেছি তাসকিন একটা বল আউটসুইং করলো, তারপরে একটা ইন কাটার করলো, বোল্ড করলো, আমি দেখেছি। Of course he is very experienced bowler. আর আমরা মনে হয় আমাদের আপার হ্যান্ড আছে, কারণ ওরা ওদেরকে অনেক বেশি এগ্রেসিভ খেলতে হবে।
স্যার, একটা ক্রিকেট নিয়ে প্রশ্ন করি। বাংলাদেশ পাকিস্তান খেলছে, তাসকিন আহমেদ ব্যাক করেই প্রথম ওভারে উইকেট নিয়েছেন। আমি জানি না আপনি খেলা দেখেছেন কিনা। এই ম্যাচে যদি বাংলাদেশ জিতে কিংবা ড্র করে, বাংলাদেশের জন্য এই টেস্ট সিরিজটা জয় করা সম্ভব। আপনি কতখানি আশাবাদী?
ডেফিনেটলি আশাবাদী। আমি দেখেছি তাসকিন একটা বল আউটসুইং করলো, তারপরে একটা ইন কাটার করলো, বোল্ড করলো, আমি দেখেছি। Of course he is very experienced bowler. Test match তো বলা যায় না, ওরাও কিন্তু সেভাবেই চেষ্টা করবে একটা ম্যাচ জিততে এবং সিরিজটা ড্র করার জন্য। বাট আমরা মনে হয় আমাদের আপার হ্যান্ড আছে, কারণ ওরা ওদেরকে অনেক বেশি এগ্রেসিভ খেলতে হবে। আমাদের সেই সুযোগটা যদি আমরা নিতে পারি তাহলে বোধহয় আমাদেরও চান্স থাকবে ম্যাচ জেতার অথবা ড্র করার। বাট আমার মনে হয় যে ধরনের যে ধরনের মানসিকতা নিয়ে আমরা এখন খেলছি, there is very good chance যে আমরা এই টেস্টে ভালো করবো। আমার মনে হয় যে আমরা যদি একটা পরিকল্পনা তো করা হয়েছে এখানে, সেই পরিকল্পনা যদি আমরা করি তাহলে তো অলরেডি এটা আছে, কিন্তু সেখানে যদি আমরা দেখি এই জায়গাটাকে আরও বেটার ইউটিলাইজ করা যায় in terms of playing ground, in terms of playing facilities, wickets and etcetera etcetera, সেটা নিশ্চয়ই আমরা দেখব। বাট আপাতত ডেফিনেটলি এটা আছে যে দুটো মাঠ হওয়ার সুযোগ আছে, এখানে কিছু প্র্যাকটিস ফ্যাসিলিটির সুযোগ আছে, বাট এটাকে চেঞ্জ করলে আরও অল্টারনেটিভ কিছু আসে কিনা সেটাও ডেফিনেটলি দেখবো আমরা।
এটা চিপস।
Biscuit, biscuit, biscuit.
আহা, আপনারা থামুন। চিপসকে চিপস বলতে হবে। আপনারা শান্ত হন, আপনারা শান্ত।
এটা বিস্কিট। কথা কম বলো, নাটক।
প্রাণ পটাটা, চিপস নাকি বিস্কুট, খেয়ে বুঝে না।
Okay, last question please.
Sir, একটা কথা হচ্ছে যে এখানে আসলে আমরা অনেকদিন, মানে উনিশের পর থেকে আসলে আজকে তো প্রায় পাঁচ ছয় বছর হয়ে গেল, আমরা চিন্তা করছিলাম যে এখানে একটা কিছু স্ট্রাকচার আমরা দেখতে পারবো, কিন্তু এখনো পর্যন্ত আমরা সেই ধরনের কোনো স্ট্রাকচার দেখিনি। এর মধ্যে আবার ছয় হাজার ডলার দিয়ে একজন বিশ্ববিখ্যাত কিউরেটরকে আনা হয়েছিল, তিনিও বিদায় নিয়েছেন। আপনি ব্যক্তিগতভাবে আসলে এই পাঁচ বছর বা ছয় বছর পরে এখানকার স্ট্রাকচারটা আসলে কতটুকু আশা করেছিলেন? এখন যে এখন তো আসলে কিছুই নেই বলতে গেলে, মানে কোন ধরনের আসলে স্ট্রাকচারটা আশা করেছিলেন? আজকে দেখার পর মনে হয়েছে যে আসলে এটা থাকলে ভালো হতো?
মানে আমাদের নিজস্ব, এটা বোধহয় আমাদের নিজস্ব জায়গা, এবং নিজস্ব জায়গাতে আর কিছু থাকুক না থাকুক, মাঠ যদি থাকতো, মাঠে যদি খেলা চলতো, আমরা মাঠে ক্রাইসিসে ভুগি কিন্তু সবসময়, কিন্তু আমাদের অনেক প্রোগ্রাম হয় না, দেরি হয়ে যায় বা সংকুচিত করতে হয় মাঠের ক্রাইসিসের জন্য। সো এখানে যেহেতু মাঠের অপশনসগুলো আছে, সো আমরা যদি মাঠের দিকে চলে যেতে পারতাম, আমি জানি সেটা সম্ভব ছিল কিনা আগে। একটা মাঠ বোধহয় কিছুটা করা হয়েছে এবং খেলা হচ্ছে বোধহয় এক দুই বছর ধরে এখানে খেলা হয়েছে বা তার চাইতে বেশি সময় হয়তো হবে। বাট মাঠটা খুব ইম্পর্টেন্ট জিনিস, আর বাকি সব জিনিস থাকুক বা না থাকুক, মাঠ ভালো থাকলে, উইকেট ভালো থাকলে আমাদের ছেলেমেয়েরা বেশি খেলতে পারবে এবং ওদের প্রোগ্রামগুলো প্ল্যান ওয়েতে করা সম্ভব হয়, যেটা এখন এই মুহূর্তে করাটা ডিফিকাল্ট।